বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছি একটা ছবির মতো সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ, দেখো চা বাগান, মাঝখানে রাস্তা আর দুপাশে চা বাগান। এই পাশটা দেখো, কিছু লোক এখানে কাজ করছে। ওরা চা গাছে কীটনাশক স্প্রে করছে। ভালো করে দেখো, একটু দূরে আছে, ছোট ছোট লাগবে দেখতে। কি সুন্দর ওরা কাজ করছে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, চারিপাশে শুধু সবুজ আর সবুজ। এই জায়গাটা আলিপুরদুয়ার শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে। কেমন লাগলো তোমাদের জায়গাটা কমেন্টে জানিও। টাটা।